আমি একটু আমাদের হচ্ছে এভরি ডিটেলসে জানিয়ে দিচ্ছি। আমাদের ইনসাইড ঢাকায় ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকাতেও আপনারা প্রোডাক্ট পাবেন। আমাদের শোরুম আছে যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে, আপনারা ওখানে যেয়ে দেখে শুনেও পারচেজ করতে পারবেন। আমাদের কিন্তু হচ্ছে গিয়ে আমাদের কিন্তু হোলসেল আছে, আমাদের একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকেও আপনারা কালেক্ট করতে পারবেন। ওয়েবসাইটে অন টেন পার্সেন্ট ডিসকাউন্ট সারা বছরই থাকছে। Okay, so this is our whole basic information. আমরা কিন্তু ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনারা ইন্ডিয়ার কলকাতা দিদিরা যারা আছেন অবশ্যই তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি পরে আছি এইটি ফোর কাউন্টের মাঝে আছে খুবই প্রিটি একটা রেড অ্যান্ড অরেঞ্জ শেডের একটা সুন্দর কম্বিনেশন, ম্যাট সুতোর কাজ করা আছে। হ্যাঁ, খুবই নাইস হচ্ছে আপনার ম্যাট সুতোর কাজ করা আছে। এটা কিন্তু জারিটা কম, ম্যাটটা বেশি। হ্যাঁ, অ্যান্ড চিটা চিটা করে জারি তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে one of the hit collection, চারুপল্লীর মনে হয় সবাই চিনে কম বেশি। একদম হচ্ছে রেড অ্যান্ড খুব নাইস একটা অরেঞ্জের কম্বিনেশন থাকছে না, সুন্দর রেড অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে। অ্যান্ড আমার কাছে মনে হয় জামদানি অলওয়েজ যেটা হয় যে আপনি যখন ব্লাউজ জামদানির ব্লাউজ দিয়ে পরেন তখন ডিফারেন্ট একটা সৌন্দর্য লাগে, এটা আমার কাছে সবসময়ই ভাল লাগে। বাট হচ্ছে এমনি নর্মাল তো আমার তো আসলে পরতে হবে, আমার কিছু করার নাই, বাট জামদানি ব্লাউজের সাথে it's super লাগবে। ওকে, সেটার সাথে কিন্তু খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। This is very pretty blouse piece, matte সুতোর কাজ করা, অরেঞ্জ অ্যান্ড হচ্ছে রেড কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকছে কত?
উনিশ হাজার
উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা অনলি। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা দেখেন কি সুন্দর একটা অনিয়ন কালারের মাঝে আছে। হ্যাঁ, this is very pretty onion and zari সুতোর কাজ করা আছে, গোল্ডেন জারি সুতোর, একদম ডিপ অনিয়ন থাকে না, খুব নাইস একটা ডিপ অনিয়নের মধ্যে আছে। অ্যান্ড অল ওভার বডিতে, just look at this, all over বডিতে আপনার কাজ করা। হ্যাঁ, গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে, গোল্ডেন কপার সিলভার, ঠিক আছে, ফুল শাড়িতে যারা একটু এক্সক্লুসিভ। অ্যান্ড এখন কিন্তু ওয়েডিং সিজন চলছে অলরেডি, আমি কালকেও একটা ওয়েডিং এ অ্যাটেন্ড করে আসলাম। সো ওয়েডিং সিজন কিন্তু এখন চলছে কম বেশি, ওয়েডিং এর জন্য কিন্তু পারফেক্ট হচ্ছে আপনার জামদানি। অ্যান্ড খুবই নাইস, এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি, সেই কালারটা কি জোস না। অ্যান্ড এটার প্রাইস থাকবে কত?
বিশ হাজার
উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইসও থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা অনলি। ঠিক আছে, এটার প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, এত প্রিটি প্রিটি জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন চারুপল্লীতে, ঠিক আছে, মিস করা যাবে না। হ্যাঁ, মিস করা যাবে না, কি সুন্দর, ঠিক না বলেন তো, এত সুন্দর সুন্দর জামদানি। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুবই নাইস, এটা স্কাই কালার কম্বিনেশনের মাঝে আছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, জারি সুতোর কাজ করা আছে। ফুল শাড়িটা দেখেন এত নাইস, it's একদম স্কাই ব্লু থাকে না, নাইস একটা স্কাই ব্লু কালারের মধ্যে ফুল হচ্ছে আপনার ম্যাট সুতো জারি সুতো অল ওভার, একদম সুপার গর্জিয়াস এক্সক্লুসিভ ওয়ার্ক করা। হ্যাঁ, সুপার গর্জিয়াস এক্সক্লুসিভ ওয়ার্ক করা। কালারটা দেখো তো, এত সুন্দর একটা স্কাই কালারের মাঝে আছে। হ্যাঁ, খুবই নাইস একটা স্কাই কালার, মানে সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। আমাদের আপু পিওর অরিজিনাল হচ্ছে dhakaia jamdani যেটাকে বলে, অরিজিনালি আপনারা হচ্ছে আমাদের কাছে পাবেন, ঠিক আছে? It's a guaranteed. আমাদের নিজস্ব তাঁতপল্লী আছে, সো আপনারা original dhakaia jamdani যেটাকে বলে সেটা অবশ্যই আপনারা আমাদের কাছেই পাবেন। আই নাফিজা, কি অবস্থা? তুমি আসো না কেন? তুমি একটু আসো প্লিজ, আসো, ঠিক আছে? অনেক দিন তোমাকে দেখি না, তুমি আসো তাড়াতাড়ি। প্রাইস কত?
তেইশ হাজার।
তেইশ হাজার পাঁচশো টাকা থাকছে এটার প্রাইস। ছবি তুলে প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট ওয়ান দেখি, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাই আপনাদের মাথা নষ্ট করার জন্য, আর এতটুকুই যথেষ্ট। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিই। এটা খুব সুন্দর, এটা পার্পল এন্ড এটা কিন্তু ডাবল শেডের মধ্যে আছে, it's magic shade আমি বলি। এটা হচ্ছে ডাবল শেড, হ্যাঁ, পার্পল এন্ড হচ্ছে একটা ব্লুইশের একটা সুন্দর কম্বিনেশন, ব্লু না কাইন্ড অফ একটা সি গ্রিন টাইপের, হ্যাঁ সি গ্রিন টাইপের একটা সুন্দর কম্বিনেশন। তোমাকে একটা ছবি দেই, দেখো, কই দিবি ছবি, কোথায় দিবি? আচ্ছা, এটা এত প্রিটি, এত সুন্দর, পার্পল এন্ড হচ্ছে একটা হচ্ছে একটা গ্রিনিশ টাইপের একটা সুন্দর কম্বিনেশন। হ্যাঁ, পার্পল এন্ড হচ্ছে গ্রিনিশ টাইপের সুন্দর কম্বিনেশন, সুন্দর একটা হচ্ছে আপনার পার্পল এন্ড হচ্ছে একটা গ্রিনিশ শেডের মধ্যে আছে। This is very pretty. And এটা কিন্তু হচ্ছে আপনার মাল্টি কালার, মাল্টি কালার বলতে কি ডুয়েল শেডের মধ্যে আছে। হ্যাঁ, এন্ড এটার সাথে খুব সুন্দর একটা প্রিটি ইয়া পেয়ে যাচ্ছি, ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটারও সেম প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা অনলি।